আমাদের প্ল্যান হচ্ছে 3 নাইট 4 ডেজের, তো সেই হিসাবে। Everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে হলো 22শে জানুয়ারি, আজকে সরস্বতী পুজোর আগের দিন, তো আজকে আমাদের অফিস ছুটি। আর আজকে আমরা যাচ্ছি হলো ভাইজ্যাগ, তো তার জন্য এখন কিছু packing করব। তো সেই জন্যই এই ব্লগটা করা, যে আমি কী কী packing করছি, কী কী নিয়ে যাচ্ছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি আদুকে নিয়ে অনেক ছোটো থেকে ট্রাভেল করি, আমি প্রত্যেকটা ট্রাভেলের আগেই আমি ওর জন্য কী কী packing করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এইবারই বা কেন মিস হবে বলো? তো চলো, এখন মোটামুটি বাজে প্রায় 4:45। আমি স্নান টান করেই কিছুক্ষণ আগে উঠলাম, চুলটা পুরো ভিজে, মানে যেহেতু বেরোবো আজকে তাই জন্য একদম সব ঘরদোর একদম পরিষ্কার করেছি, ফ্রিজ পরিষ্কার করেছি, না হলে 5 দিন পরে এসে প্রচণ্ড খারাপ লাগে দেখতে। তাই জন্য অনেকটা বেলা হয়ে গেল। মোটামুটি আদর দিকটা আমার গোছানো, ওর জামা কাপড়গুলো গোছানো, জাস্ট আমার জামা কাপড়গুলো pack করব। আর তার সাথে কী কী খাবার নেব, কারণ সাউথের দিকে খাবার সেরকম মানে ভালো পাই না, আর তাছাড়াও বাচ্চার জন্য মনে হয় না ঠিকঠাক খাবার পাবো ওখানে। কারণ কিছুদিন আগেই আমার একটা ফ্রেন্ডও গেছিলো, তো বললো ওখানে খাবারগুলো তো প্রচণ্ড বেশি স্পাইসি, তো আদৌ খেতে পারবে না। এমনি আমি যখন গ্যাংটক গেলাম বা পুরী যাই যেখানেই গেছি আমি ওর জন্য খাবার অত কিছু ক্যারি করিনি। গ্যাংটকে তো করিনি, দার্জিলিংয়ে নিয়ে গেছিলাম, বাট গ্যাংটক আরও যা যা টুকটাক ঘুরতে যাই কোথাওই কিছু নিয়ে যাই না, যা পাই তাই খাইয়ে দিই। বাট এখানে আমার মনে হলো যে একটু নিয়ে যাওয়া উচিত, তো ওর খাবারের ব্যাগ হয়েছে অনেকটা, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো এই হচ্ছে আমার তিনখানা ব্যাগ, যেটা এটার মধ্যে আমার আর আদুর জামা কাপড় আছে সব। তো আমি কিছু গুছিয়েছি, আদুরটা তো অনেক ভেবেচিন্তে নিতে হয়, তাই জন্য আদুরগুলো একদম গোছানো আমার হয়ে গেছে। এই দিকটা পুরো আদুর। ভাইজাকে এখন বেশি ঠান্ডা নেই, মানে ভাইজাকে সেরকম ঠান্ডা থাকেই না, তো ভাইজাকে তো ঠান্ডা নেই, তো সেই জন্য সব নর্মাল জামা কাপড় নিয়েছি। আর এদিকে হচ্ছে আমারগুলো আছে, জাস্ট আরাকু যাব একদিন, তাই জন্য একটা কোট নিয়ে রাখলাম যদি ঠান্ডা লাগে। বাকি নর্মাল জামা কাপড়ই নিয়েছি। এবার এগুলোই আমাকে একটু অর্গানাইজ করে গুছিয়ে নিতে হবে। আমাদের প্ল্যান হচ্ছে 3 নাইট 4 ডেজের, তো সেই হিসাব করেই আমি জামা কাপড় নিয়েছি। আমি একবারই বড় ভুল করেছিলাম, গোয়াতে যাওয়ার সময় প্রচুর জামা কাপড় নিয়ে নিয়েছিলাম, অ্যান্ড মানে পরা অর্ধেকের বেশি হয়নি। তো আমি এখন খুব বুঝে শুনে আমি জামা কাপড় ক্যারি করি, যাতে খুব বেশি ওভারওয়েট না হয়ে যায়। তো ডে 1, এরকম ভাগ ভাগ করে নিয়ে নেবো।
মোটামুটি আমার এর মধ্যে আমার আছে সব ইনার ওয়্যার, আর খুব বেশি জামা তো প্রথমেই বললাম যে আমি ক্যারি করবো না। আশা করি যা নিয়েছি তাতেই আমার হয়ে যাবে। দেখো সব আদুর জিনিস এখানে কমপ্লিট। শুধু আমি আর কি নেব, জুতোটা শুভর ব্যাগে ঢুকিয়ে দেবো। আর হচ্ছে আর কিছুই এখানে নেওয়ার নেই। আমার ট্রলি মোটামুটি গোছানো কমপ্লিট, আমার জামাগুলো অর্গানাইজ করা বাকি ছিল, সেটা করে নিলাম। একটা বেডশিট নিয়ে নিলাম, ব্যাস। ট্রলিটা গোছানো কমপ্লিট। আমার ট্রলি গোছানো কমপ্লিট। এবার আসছি হচ্ছে আদুর খাবারের ব্যাগ। তো এটা একটা আছে, এটা হচ্ছে যদি আদু গাড়িতে বমি করে তার জন্য এটা প্লাস্টিক থাকে। আর এখানে বিস্কিট, ম্যাগি, চকো, একটু চিড়ে ভাজা, চাল ভাজা, চিড়ে ভাজা এগুলো ভালো খায়। আর ওর দুধের জন্য আমি এই পাউডার মিল্ক নিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে যেহেতু আমি ইলেকট্রিক কুকারটা নিয়েছি, তো ইলেকট্রিক কুকারে আমি ওর জাস্ট একটু ডাল সেদ্ধ করে নিতে পারলেও আমার ভালো হয়ে যাবে। একটু চাল ডাল সেদ্ধ করে একটু খিচুড়ি করে দিলাম, তো তাতে অনেকটা কাজে দেবে। তো মোটামুটি দেখো এখানে একটা গোবিন্দভোগ চাল নিয়েছি, একটা এর মধ্যে নিয়েছি মুসুরির ডাল, তার সাথে এখানে নর্মাল একটু সেদ্ধ চালও আছে। আর এর মধ্যে নিয়ে নিয়েছি ছাতু। আমি একটু আলু আর গাজর কেটে নিয়ে নিয়েছি একদম এরকম করে। এয়ারটাইটের মধ্যে নিতে পারলে ভালো হতে পারে, এয়ারটাইট নেই, এটাই ঠিক আছে। আর এর মধ্যে ছোট ছোট পাতা, মশলা, একটা ছোট ঘি, আর একটু নুন চিনি, নুন চিনি নিয়ে নিয়েছি। এইগুলো এবার আমি এটা খাওয়ার ব্যাগ, এই খাওয়ার ব্যাগের মধ্যে এটা ঢুকিয়ে নেবো। খাওয়ার ব্যাগের মধ্যে এটা ঢুকিয়ে নেবো। এটা নাটস নিয়ে নিয়েছি টুকটাক মুখ চালানোর জন্য। কত খাবে আমি জানি না, বাট নিতে তো হবেই, কোথায় কি পাবো সেটার জন্য। এইটা ছাতু ফাতু খেতে একটা বাটি, এই বাটিটা আমি সবসময় যেখানেই যাই আমি এটা ক্যারি করি। এটা হচ্ছে রুম্পাদি দিয়েছিল, ভীষণ আমার হেল্পফুল এটা বাটিটা। আমি একটা কাজ করতে পারি, চাল ডাল এগুলো না এখন লাগবে না, তো আমি এগুলো ওই ভেতরেই ঢুকিয়ে দিতে পারি। এগুলো তো আমার হোটেলে গিয়ে লাগবে, কারণ ভেতরে একটু জায়গা আছে ট্রলির মধ্যে। নাহলে এটা প্রচণ্ড ভারী হয়ে যাবে। এটা মোটামুটি হয়ে গেল, এটা হয়ে গেল। আর এটা একটা আছে, এর মধ্যে আছে ওর ওষুধপত্র, সব ধরনের ওষুধ এটার মধ্যে নিয়ে নিয়েছি, একদম জ্বর, সর্দি, কাশি, পেটে ব্যথা। এটা হচ্ছে আমার সব মেকআপের জিনিস, এটা আমি রিসেন্ট কিনেছি হচ্ছে স্প্ল্যানেট থেকে। কি কিউট দেখো, এর মধ্যে সব ধরে গেছে। ফেস ওয়াশটা নেওয়া বাকি, সানগ্লাসটা ওই ব্যাগে ঢুকিয়ে দেবো। ওয়াইপস নিয়ে নিয়েছি। আর এখানে ট্রেনে যদি চেঞ্জ করে, ট্রেনে চেঞ্জ করে একটা জামা, এটা আমার সামনেই থাকবে, এইটা নিলাম। এবারে ওটার মধ্যে আমি ভাবছি নাহলে বেশি ভারী হয়ে যাবে, এর মধ্যে লজেন্স আছে কিছু। এখন যেটা নিতে হবে, একটা ফ্লাস্ক নিতে হবে, যার মধ্যে আমাকে গরম জল নিতে হবে। তো সানগ্লাসটা আমি এই ব্যাগে ঢুকিয়ে নেবো, আর এইগুলো আমি আবার ট্রলিটা খুলি এগুলোর মধ্যে ঢুকিয়ে নেবো। আর এটার মধ্যে আবার যদি আমি ইয়েটা নিই, অনেকটাই ভারী হয়ে যাবে। এতক্ষণ ধরে পুরো টেনশনে পড়ে গেছিলাম যে আমাদের যে ট্রেনের মধ্যে যে তালা চেন দিয়ে যে লক করার চাবিটা খুঁজে পাচ্ছিলাম না। চাবিটা হচ্ছে আমি ছোট্ট একটা স্পাইডারম্যানের চাবি রিংয়ের মধ্যে লাগিয়ে রেখেছিলাম। এবার আদুর হচ্ছে জিনিস পড়ে থাকবে, ঠিক আছে, ও কেয়ার করবে না, বাট ওই জিনিসটা যখন আমরা কেউ ইউজ করবো তখন ওটা লেগে যায়। এবার এরকমই একদিন আমার মনে আছে যে ও ওরকমভাবে ওটা ধরেছিল, এবার আমি লুকিয়ে রেখেছিলাম, সেটা যে আমি কোথায় লুকিয়ে রেখেছিলাম আর মনেই পড়ছিল না। তো যাই হোক, ফাইনালি পেলাম। এবারে বাকি যা টুকটাক আছে, আর একটা সাইড ব্যাগ যাবে, সাইড ব্যাগ নেবো, যেটার মধ্যে সব দরকারি কাগজপত্র, আধার কার্ড ফার্ড এগুলো নেবো।
আর বাকি ছোটোখাটো জিনিসগুলো ওইগুলো এখনও ট্রলিতে ঢোকাতে হবে, সেগুলো এখনও ট্রলিতে ঢোকানো হয়নি। শুধু মনে হয় যেন কিছু ভুলে যাচ্ছি, কিছু কিছু যেন ভুলে যাচ্ছে এই মনে হয়। আর এই দেখো পুরো টেবিল আমার ভর্তি, পুরো ফ্রিজ খালি করে ফ্রিজের মধ্যে আমি কিচ্ছু রাখিনি, ফ্রিজের মধ্যে শুধু এগুলো ছিল, আমি সব এগুলো বাইরে রেখে যাব, বাইরে ঠিক থাকবে। ফ্রিজে একবার আমি এরকম রেখে গেছিলাম, পুরো এসে যা ফ্রিজের অবস্থা ছিল সেই পরিষ্কার করতে খুব কষ্ট হয়, তার থেকে আগে থেকে পরিষ্কার টরিষ্কার করে রাখি, এটাই বেস্ট। এখন আদুকে নিয়ে বসেছি। আমার ফোনের মেমোরি অলমোস্ট ফুল, তো তাই জন্য কিছু ডেটা ট্রান্সফার করে রাখছি ল্যাপটপে, সেটা করতে বসেছি। 5:45 বাজে, ওকে একটু দুধ দিই এখন, তারপর বেরোনোর আগে একটু ভাত খাইয়ে নিয়ে বেরোবো। দেখো না কি অবস্থা, নাক চোখের এখানটা সব অবস্থা খারাপ। নাকে তো নিজের নখে কেটেছে, এটা হচ্ছে স্কুলে একজন ধাক্কা দিয়েছে, পুরো গিয়ে লেগেছে, খুব ব্যথা পেয়েছে, খুব ব্যথা, খুব ব্যথা। এখন বাজে 8:24। আদুকে একটুখানি ভাত খাইয়ে নিলাম, আর packing তো মোটামুটি আমার ডান, মানে সবই ডান। এরপরে আমিও জামা পরে নিয়েছি। হ্যাঁ, ও এখন লাস্ট টয়লেট করে নিচ্ছে বেরোনোর আগে, এরপর ওকে রেডি করাবো। তো এবার আমিও রেডি হচ্ছি। তো চলো এই ভ্লগটাকে আমি এখানেই শেষ করছি, কারণ এরপর থেকে শুরু হবে আমাদের ট্রাভেল ভ্লগ। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। Till then tata, bye bye.